হ্যালো আমার প্রিয় দর্শকবৃন্দ, ভাই এবং বোনেরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এক অজানা ইতিহাস। আমি মুর্শিদাবাদ থেকে বলছি। আমার শাহনাজ শেয়ার্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন। আপনারা হয়তো ভাবেন যে মুর্শিদাবাদের কাটরা মসজিদ আমাদের নবাব সিরাজদৌল্লার তৈরি, কিন্তু না বন্ধুরা, এই সুন্দর শিল্প ও স্থাপত্যটি তৈরি করেছিলেন আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ। ওনার নাম অনুসারেই মুর্শিদাবাদ নামকরণ হয়েছে। তো আর দেরি না করে আপনাদের সামনের দিকের দৃশ্যটা একটু দেখাই। যখন এই মসজিদ নিজের স্বমহিমায় দাঁড়িয়েছিল, জনকলরবে পূর্ণ ছিল, কতই না এটা সুন্দর লাগতো তখন, কি নান্দনিক সৃষ্টিশীলতা। কিন্তু আজ প্রায় সব ধ্বংসের দিকে। আপনারা যে চারকোনা চারকোনা খোপগুলো দেখছেন, এই খোপগুলো আসলে আগেকার যুগে এখানে একটা পড়াশোনার সিস্টেম ছিল, যেমন এখন আমাদের হোস্টেল আছে বাচ্চাদের জন্য, ঠিক সেই সময় এখানে বাচ্চারা বসে কোরআন তেলাওয়াত করত। কিন্তু আফসোসের বিষয়, এই মসজিদে এখন না আজান দেয়া হয়, না নামাজ পড়া হয়। আচ্ছা, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন তো, এই মসজিদে যদি এখন নামাজ এবং আজান দেওয়ার ব্যবস্থা হতো কেমন লাগতো, একটু কল্পনা করুন। কতই না সুন্দর একটা স্থাপত্য, চোখ মন মুগ্ধ করে দেওয়ার মতো একটা স্থাপত্য। আমরা এবার আস্তে আস্তে একটু পিছনের দিকে চলে আসলাম। পিছনের দিকে এসেছি আপনাদেরকে গম্বুজ দেখাতে। এই মসজিদে চারটে বড় বড় গম্বুজ আছে, তার মধ্যে এটি একটি। এটা আপনাদের মনে হতে পারে এটা সম্পূর্ণ, কিন্তু না বন্ধুরা, এটা সম্পূর্ণ নয়। এটার উপরের অংশ এখন ভেঙে গেছে। আপনারা এই যে চারকোনা আবার দরজার মতো দেখতে পাচ্ছেন, দরজা নেই। এইদিকে আমরা একটু চলে আসব। এখানে ঘরের মতো একটা স্পেস আছে। গরমের সময় বাইরের তাপমাত্রা থেকে এখানকার তাপমাত্রা একটু শীতল হয়, বাতাসটা ঠান্ডা থাকে। দেখতেই পাচ্ছেন চারিদিকে শ্যাওলা দেখে। তো তার মধ্যে আমি এদিকে এসেছি আপনাদেরকে আর একটা জিনিস দেখানোর জন্য। আপনারা এই যে তাকটা দেখতে পাবেন এবার, হ্যাঁ, এই তাকটা আগেকার যুগে, মানে তখন তো এখানে কোনো বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না, সেই সময় আলোর তো দরকার ছিল। আলোর জন্য এখানে আপনার মোমবাতি সিস্টেম করা ছিল, চারিপাশটা আলোকিত হয়ে যেত। সেই সুন্দর সন্ধ্যা যদি আমরা দেখতে পেতাম। তারপরে আমি এসেছি আপনাদেরকে আর একটা গম্বুজ দেখাতে। এই গম্বুজটা দেখলে কিন্তু আপনার মনটা খুবই কষ্ট পেতে পারে। আমি তো খুবই কষ্ট পেয়েছি। দেখুন, গম্বুজটা কিছুই নেই। আফসোস যে আজ আমরা ইতিহাস আস্তে আস্তে হারিয়ে ফেলছি। তার মধ্যে আমরাকে একটু এ পাশ থেকে ওই পাশে যেতে হবে, কারণ গার্ড এসেছিল, বলছে যে একটু এদিকে যাওয়া যাবে না, কারণ অনেক সময় বেজে গেছে। আর এই কাটরা মসজিদ কিন্তু নামকরণ হয়েছে কাটরা শব্দ থেকে। কাটরা শব্দ মানে হচ্ছে বাজার। সো এইখান থেকে নামকরণ হয়েছে। ডিটেলস দ্বিতীয় পর্বতে অবশ্যই জানাবো। তারপরে আমরা একটু সামনের দৃশ্য আপনাকে দেখাচ্ছি। এই দৃশ্য দেখে আপনি আসলে আপনারও মনটা খুবই কষ্ট পাবে, কারণ এই দৃশ্য যদিও এখন আমাদের মনমুগ্ধ করে, এবার এইটা যদি পরিচর্যা করা হতো আরও কত সুন্দর লাগতো। তারপরে আমরা চলে আসছি হচ্ছে বাইরে। বাইরে এসে একটু ঝালমুড়ি খাবো আমি। সো পরের ভ্লগে আবার দেখা হবে। টাটা।